তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে তোমাদের দাদাভাই কাজে যাবে না, তার জন্য সমস্ত কাজ ধীরে ধীরে করছি। তো দেখো এত কুয়াশা পড়েছে, সেদিন পুকুরটাই ভালো করে চিনে যাচ্ছে না। তো পুকুর থেকে দেখো আমি থালা বাসন মেজে ধুয়ে সব কিছু নিয়ে চলে আসলাম। আর তোমাদের দাদাভাই গেছে বাজারে, আর আমার ছেলে এখানে খেলা করছিল, ওর সাথে একটু খেলছিলাম। তো তোমাদের দাদাভাই এখন বাজার করে নিয়ে চলে এসেছে, তো সেগুলোই গুছিয়ে গুছিয়ে রাখছি। আর আমি রান্নাবান্নাটাও কমপ্লিট করে নিলাম। আজকে হচ্ছে বাটা মাছ, ফুলকপি আলু দিয়ে ঝোল করেছি আর ছিম ভাজা। আর ততক্ষণে রোদও উঠে গেছে। এরকম কুয়াশা করলে কিন্তু তাড়াতাড়ি রোদ উঠে যায় বন্ধুরা। তো রোদ উঠে গেছে, তার জন্য আমার ছেলের ভিজা ক্যাথা ছিল, সেই ক্যাথাগুলো ধুয়ে দিলাম। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো দেখেইছো এক মাস আগে এই বাইকটা আমরা নিয়েছি সেকেন্ড হ্যান্ড। তো এই বাইকটা আমরা কীভাবে নিয়েছি জানো বন্ধুরা? এই বাইকটা নিয়েছি আমরা বন্ধনের লোন উঠিয়ে এই বাইকটা নিয়েছি। তো তোমরা তো দেখেছো তোমাদের দাদাভাই কাজে যায় কত সকালে 8টার দিকে, দূরে দূরে কাজে যেতে হয়। এই কুয়াশার মধ্যে সাইকেল চালিয়ে যেতে পুরো হাঁপিয়ে যায়, শীতের দিন বুঝতেই পারছো। তার জন্য বাইকের খুব প্রয়োজন ছিল, তার জন্য তোমাদের দাদাভাই বন্ধনের লোন উঠিয়ে এই সেকেন্ড হ্যান্ড গাড়িটা নিয়েছে। তো তোমাদের কাছে আমার একটাই আবদার বন্ধুরা, প্লিজ আমাকেও একটু সাপোর্ট করো, আমিও যাতে একটু এগিয়ে যেতে পারি। আর তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদের সকলের নাম অবশ্যই নিব আর তোমাদেরকে সাপোর্ট করতে বলবো। তো প্লিজ সবাই সবাইকে সাপোর্ট করো আর এইভাবে আমার পাশে থেকো আর আমাকে ভালোবাসা দিও। আজকে আমার হাজব্যান্ড কাজে যায়নি, তার জন্য বাড়িতেই ওকে কাজে লাগিয়ে দিয়েছি। তো এখানে ও এখানে খড়ি ফাটাচ্ছে। বাড়িতে কাজে না গেলেও বাড়িতে থেকে ওর শান্তি নাই, কাজ করতেই হয়। আর এখানে আমি ছাগলকে ঘাস দিতে গেছিলাম, আমার শাশুড়ি মা নেই, কাজে গেছে। আর আজকে বাড়িতে আত্মীয় এসে তার জন্য এই পিঠে ভাজা হচ্ছে। তো টাটা বন্ধুরা, দেখাবে নতুন আরেকটি মিনি ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এটা হচ্ছে এখানে হচ্ছিল খেলা, হাঁড়ি ভাঙা খেলা হচ্ছে। তো প্লিজ বন্ধুরা আমাকে সবাই একটু সাপোর্ট করো।